পাবনা জেলাতে আজকে প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছে। এই কুয়াশায় কোথাও বের হতে পারছে না কর্মজীবী মানুষজন। তারা কিন্তু এখনো কোথাও যেতে পারছেন না এবং বের হতে পারছেন না। আর চতুর্দিকে কিন্তু প্রচুর পরিমাণ কুয়াশা, যে কুয়াশার কারণে কোনো কিছুই রাস্তাঘাট বা মাঠঘাট কোনো কিছুই দেখা যাচ্ছে না। পাবনাতেও প্রচুর পরিমাণ কুয়াশা এবং এখানে অলরেডি আমরা দেখতে পাচ্ছি সরিষার মাঠ আমরা চলে এসেছি। এখানে কিন্তু হাজার হাজার শত শত বিঘা সরিষা রয়েছে। বড়জোর অল্প একটু দেখা যাচ্ছে, এর ছাড়া কিন্তু কোনো কিছু দেখা যাচ্ছে না। কিছুদিন পরেই কিন্তু এই সরিষাগুলো কৃষকের ঘরে উঠবে। আর যদি এরকম কুয়াশা পড়ে থাকে তাহলে হয়তো একটু দেরিতে উঠতে পারে বা কোনো ধরনের ক্ষয়ক্ষতিও একটু হতে পারে, কারণ কুয়াশায় তো খুব একটা সরিষা বা সকল ধরনের ফসলগুলোর কিন্তু একটু ক্ষতি হয়ে থাকে। তো রোদ উঠলে হয়তো এগুলো আরো একটু ভালোভাবে বেড়ে উঠতে পারতো। দেখা যাক কত পর্যন্ত এই কুয়াশা থাকে। এবং আমি আজকে সারাদিনই আছি পাবনা জেলার প্রত্যেকটা অঞ্চলে আনাচে কানাচে। আমি দেখাবো সারাদিন কেমন পরিস্থিতি যায়। যদিও রোদ বের হয় তাহলেও আমি সেটাও নেক্সট আবার তুলে ধরবো।